পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী রাজ্য সম্মেলন নবগ্রামে সাম্প্রতিককালে ঘটে যাওয়া হাড়হিম করা নৃশংস ঘটনা আরজিকর ঘটনা, যেখানে এক মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, তার সুবিচারের জন্য দোষীদের শাস্তির দাবিতে আজ প্রতিবন্ধীরা পথে নেমেছে। সারা রাজ্য সারা দেশ জুড়ে একটাই দাবি, we want justice. RG Kar ঘটনার মহিলা ডাক্তারি ধর্ষণের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি সকলের মুখে। তেমনই আজ প্রতিবন্ধীরাও তাদের কাজ সম্পন্ন করেছে। তাদের পদযাত্রার পর তারা অবশেষে সম্মেলন অনুষ্ঠিত করবে এবং সেই সম্মেলনে তাদের বিগত তিন বছর অনুষ্ঠিত হওয়া সমস্ত কার্যক্রম তুলে ধরবেন এবং পরবর্তী তিন বছরের কার্যক্রম তারা সকলের মাঝে তুলে ধরবেন। Bureau report, news N G M.
সেখানে দাঁড় করাতে হবে।
ও ভাজা মাছ খেতে গেছে, আসছে না কেন গো?
যারা ভিডিও করছে আর
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী নবগ্রাম ব্লক কমিটির আজকে দ্বিতীয় সম্মেলন হবে। দ্বিতীয় সম্মেলনের শুরুর আগে আমরা নয়ই আগস্ট কলকাতা আরজিকর হাসপাতালে একজন ডিউটিরত ডাক্তার, তাকে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করা হয়েছে। সেই খুনের প্রতিবাদে সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে খুনিদের গ্রেপ্তারের দাবিতে, বিচারের দাবিতে। আমরা প্রতিবন্ধীরা নবগ্রামে আজকে খুনিদের গ্রেপ্তার বিচারের দাবিতে মিছিল করলাম। মিছিল করে আমরা এখন সম্মেলনে যাব। সম্মেলনে যারা এসছেন তারা আলোচনা করে আগামী তিন বছর আমরা নূতন ধরনের কি আন্দোলন সংগ্রাম করব তার উপর আলোচনা করবে। আর বিগত তিন বছরে আমরা আন্দোলনে আমাদের সফলতা ব্যর্থতা সম্পর্কে আমরা আলোচনা করব। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনটা শুরু হবে।
আপনার নাম?
রণ দাস,
আপনি?
সংগঠনের জেলা সম্পাদক।